আসো।
ঠিক আছে, আমারটাই দাদা ভাইয়ের হাতে আছে। কত সুন্দর লাগছে বন্ধুরা, বেরিয়ে গেছি কিন্তু। হ্যাঁ, যেটা আনতে যাচ্ছি মানে হবে আমার আর কি, আমি খুশি আনন্দে কথা বলতে পর্যন্ত পারছি না। হ্যাঁ, দাদাভাই গাড়ি চালাচ্ছে না, জমাতেই শুধু খরচা করছি, ঘর দুয়ারও তো করতে হবে না। দাদাভাই একটা কথাই বলছে, তোমাকে কিন্তু ঘর দুয়ারও করতে হবে, তুমি শখ পূরণ করলে শুধু হবে না, ঠিক আছে? তো যে শখটা পূরণ করবো তোমাদের দেখাবো, শুধু তোমরা দেখতে থাকো। আমি অন্তত জানি যে তোমরা অনেক অনেক বেশি খুশি হবে আমার থেকে। কাজটা কিরকম হয়ে গেছে দেখতে পাচ্ছ? দাদাভাই চালাচ্ছে, আমি যাচ্ছি। হলো মেইন রোড আমাদের, মানে বাড়ির থেকে রোডে উঠলাম আর কি, যেদিকে যাচ্ছি সেই দিকে লক্ষ্য। এখানে আমি নাচতে নাচতে যাচ্ছি। অবশ্য মানে কিছু কেনার আগে এতটা এক্সাইটেড হতে নেই আমি যতটুকু জানি, ঠিক আছে? তাও আমি হচ্ছি, কারণ মানে একটা স্বপ্ন পূরণ বলে কথা, বলো বন্ধুরা। দেখো আগামী দিন দোল না, চারিদিকে সবকিছু বিক্রি হচ্ছে, আবির টাবির সব বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো আমাদের এখন কিন্তু পাম্পে যেতে হবে, গাড়িতে তেল কম আছে, আগে পাম্পে যাব, তেল ভরবো, তারপরে অনেকটা দূর আমাদের যেতে হবে, অনেকটা দূর, বুঝলে বন্ধুরা? এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য একটু দূরে যাব না, অনেকটা দূরে যেতে হবে আমাদের। একটু পাম্পে যাই, টুক করে তেলটা ভরে নিই। আমরা পাম্পে চলে এসেছি।
পাম্পে ফোনে
ঠিক বন্ধ করে দেবো, তোমার চাপ। দাদাভাই তেল ভরছে পাম্পে, এটা তো এমনি খুলে যায়।
করলো রিমি ঢাকনাটা
ও ওটা
কিউআর দিয়ে করে দাও,
সুন্দর লাগছে।
কিউআর করে।
পেট্রোল পাম্পের কাজ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। ও বাবা, আবার গেট করেছে, গেট। হেলমেটটা সর্ষের তেল পরে এমন বিচ্ছিরি গন্ধ, এটা আমার মাথার মধ্যে তোমার দাদাভাই দিয়ে দিয়েছে। আর রাস্তাটা কত সুন্দর দেখো, কত সুন্দর লাগছে দেখো।
উপরের হাইওয়ে। ফাইনালি বন্ধুরা এসে গেছি আমাদের গন্তব্যে, আমরা এসে গেছি। জাস্ট নামলাম, এখন যাওয়া যাক। কিছু বলো, কোথায় যাবো?
চলো আসো।
এই দেখো বন্ধুরা, দাদাভাই ফোন দেখছে। এটা হলো বাবার জন্য নেওয়া হচ্ছে, আর এটা হলো আমার জন্য।
এটা নেবো,
হ্যাঁ, কালারটা একটু দেখো।
কালারটা ব্লু কালার হবে, ভালো ব্লু কালার।
ঠিক আছে, আমারটাই দাদা ভাইয়ের হাতে আছে।
এই দেখো ফাইনালি।
দেখো বন্ধুরা, আর ব্লুটুথ নিয়ে আমি এগুলো নিলাম, ঠিক আছে? চার্জারটাও নিলাম, এই দেখো। আর এটা আমি সবার ফার্স্ট বাবাকে গিফট করছি, আমার শ্বশুর মশাইকে, ঠিক আছে? আর এটা আমি জানি আমার থেকে তোমরা বেশি খুশি হবে, কারণ এটা তোমাদের ভালোবাসা আমি পেয়েছি, তার জন্য। দাদা ভাই আনবক্স করো, আমার আর তর সইছে না। কালারটা দেখো, করে দাও, কোনো ব্যাপার না, করে দাও।
মানে আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজটাই করতে হবে তো, দাঁড়াও এরকম করে দেবে, এখানে টান দেবে, এটা দুটো টান দেবে।
দাদা ভাই বলছে আমাকেই করতে।
রিনি সরকার।
এবার
এবার উল্টো ফোনের বাক্সটা, হ্যাঁ এবার তোলো, ফোনটা বার করো, সিলটা তোলো, হ্যাঁ ফোনটা উল্টো তোলো। এবার ফোনে ব্যাকটা ক্যামেরা দেখাও আমার। হ্যাঁ স্মাইল করো, ফোনটা এবার অন করো। হ্যাঁ এখানে রেখে দাও, দেখে অন করো।
আমি কোন দিকে তাকাবো আমি বুঝতে পারছি না। স্টার্ট হচ্ছে, রেডি হচ্ছে।
খুশি?
আমি ভেবেছিলাম একটু ডিপ ব্লু হবে, আমি খুব আনন্দ ছিলাম, এটা ডিপ ব্লু হলো না।
13-এ পাওয়া যাবে, 13 আছে ওটা,
হ্যাঁ, মানে একটু সাদা সাদা টাইপের,
15-এ ব্লু এরকমই হয়।
ডিপ ব্লুটা নেই না দাদা ভাই, এটা খারাপ লাগছে না। বাবারটা ভালো হবে।
চলে এলাম।
তুষার
বাবার কালারটা সুন্দর হয়েছে, আনকমন কালার।
আমি এবার দাদা ভাইয়ের ব্যাপার এগুলো আমরা
এদিকে, এইদিকে।
জামা সাদা করতে পারি, লোক ছোট।
দাদা ভাই দিচ্ছে ওই দিক থেকে, এই দিক থেকে তুমি নিচ্ছ, কোন দিকে দেবো? বাবা কি বাবা একটু
আমাকে ঘরে ফোনের ছড়াছড়ি।
নাও।
কি ফোন? আইফোন?
হ্যাঁ।
আইফোন তো না, তুই খোল না।
আস্তে।
কাবার ফাবার সব আনছো?
সব লাগাই নিয়েছে।
আস্তে।
কাবার তো ঠাকুরের মতো।
এটা কি?
ঠিক আছে, সাবধানে ব্যবহার করবা। সিম মিম ভরে দিচ্ছি সব। খুশি তো? হ্যাঁ, গিফট আমার তরফ থেকে।
ছেলেরা দেবে খুশি না?
আমার তরফ থেকে গিফট।
কাকিটাকে।
2 টাকা জিনিস দিলেও ছেলেরা খুশি হবে।
হ্যাঁ, এবার খুশি হও। আর ব্রেসলেট আবার হবে।
আর ব্রেসলেট কই?
কিরে, তুই উপরে ওঠ, তুই নিচে বসে আছিস।
আমি ওটার সাথে খেলছিলাম বসে এখানে।
এবার ওটা দেখো, ওটা খোলো।
দেখি এখানে।
তা ওইটা দে আমার।
দাঁড়া, এটা আমি যার হাতে দিই সবার আগে, এটা আমি সবার আগে মায়ের হাতে ওপেন করবো।
ওইটা দে আমারে। আরে নে, ওইটা দে আমার। এই নে।
এটা আমি সবার আগে মায়ের হাতে। কারণ এই কাজের পেছনে শুধুমাত্র মায়ের হাত রয়েছে সব সময়ের জন্য।
তা ওই ফোনটা আমার।
বকা ঝকা। না বাবা, এটা ভিডিওর জন্য বাবা, এটা মাও যাবে না পরে।
না বাবা, না। এটা কি ফোন?
আইফোন।
শেষ করে ব্লগটা শেষ করে।
দেখো বন্ধুরা কত খুশি বাবা, দেখেছো? এটা আমি নিলাম, ওটা এটা তোমাদের ভিডিওর জন্যই, তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবে তার জন্য। আর এই ফোনটা খুব সুন্দর ক্যামেরা, এটাও ভালো ফোন।
না গাইস, এটা আমার ফোন, এটা আজকে থেকে আমার হলো।
আমারটা তো।
আর ওই যে বড় সদস্য বসে আছে যার শরীর খারাপ আজকে, কিছুটা ভিডিও তোমাদের দেখবো।
একটু মুখটা সই করবেন না।
বা মার ভীষণ শরীর খারাপ ছিল, হসপিটাল থেকে মাকে এনেছি, তাই মা আজকে চুপচাপ, নাহলে মা এতক্ষণে অনেক আনন্দ আনন্দ পেত। সেখানে মার শরীরটা খারাপ বলে দেখতেই পাচ্ছ মা কোনো কথাই বলছে না আজকে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে।